তাহলে বিমে না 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 না, আবার এবার গেছে, আবার উঠছে। ওই যে টুকটা দেখতে পাচ্ছি আমরা, ওই দিকে উঠবো। এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। হ্যাঁ, খ্রিস্টানদের কবরস্থান দেখুন, দূর থেকে খুব সুন্দর লাগে, সাজিয়ে গুছিয়ে মনে রাখছে। ওই যে ট্রাকগুলা, তারপর ট্যাক্সিগুলা উঠতেছে ওইদিকে গিয়ে আবার ওইদিকে ঘুরানো পেছানো রাস্তা। ওয়াও। पहले भी मैं ना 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 पहले बदरा मेरे इश्क है। এক্সস্টের সাউন্ডটা শুনুন। রামকৃষ্ণ মিশন আশ্রম শহরা, রামকৃষ্ণ মিশন আশ্রম শহরা। আবার উঠতেছি আমরা, দেন বের হয়ে যাব মেইন রোডে। সো এই ভিডিওটা এতটুকুই দেখালাম উঁচু নিচু রাস্তা। এদিক সে সেভেন সিস্টার ফলসে এধারে।